আসসালামু আলাইকুম, STR RZ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগত। মুসাফা সিটিতে কিভাবে যাবেন? কেরানীগঞ্জ জেলখানা থেকে একটু এগুলেই পেয়ে যাবেন একটি পেট্রোল পাম্প। পাম্পের পাশ দিয়েই রয়েছে যাওয়ার রাস্তাটি। এখানে রয়েছে তিন রাস্তার মোড়। আমাদের যেতে হবে ডান পাশ দিয়ে। এখানে আরও কয়েকটা কোম্পানির প্রজেক্ট রয়েছে। এই গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার পথে খুবই সুন্দর কয়েকটা বাড়ি দেখতে পেলাম। বাড়িগুলি দেখে মনে হচ্ছে অনেকটা গুলশান বনানীর মতো। এই বাড়িটা দেখে মনে হচ্ছে জমিদার বাড়ি। এর পাশাপাশি কয়েকটাই দেখার মতন বাড়ি রয়েছে, সাথে রয়েছে সুন্দর একটা মসজিদ। কিন্তু রাস্তাগুলির অবস্থা এতই যে খারাপ বলার মতন নয়।
মাঝা ভাঙ্গন্যা গ্রাম।
মুসাফা সিটিতে যাওয়ার জন্য আরেকটি ভালো রাস্তা রয়েছে। রিক্সাওয়ালা আমাদেরকে ভাঙাচোরা রাস্তা দিয়ে নিয়ে এসেছে। ওনাদের একটা কাজ আমার কাছে মোটেও ভালো লাগেনি। প্রজেক্টে যাওয়ার প্রতিটি রাস্তার মোচড়ে সাইনবোর্ডগুলি লাগানো উচিত ছিল। এতে করে প্রজেক্ট দেখার কাস্টমারগুলি হয়রানিতে পড়তে হয় না, যেমনটি হয়েছি আমরা।
অনেক কষ্টের বিনিময়ে পেলাম না। বর্তমান রয়েছি চরগলগুলিয়া গ্রামে।
সিরাজদিখান।
আর কখনো আসা হয়নি। এই হলো মুসাফা প্রজেক্টের অফিস।
এখানে বালি বরটের কাজ চলছে। এখন আমরা সাইট অফিসে গিয়ে ওনাদের লোকের সাথে কথা বলবো।
এটা হলো জায়গার মধ্যে অফিসটা।
ইচ্ছে থাকলে আপনারাও আমার মতন এসে দেখে শুনে বুকিং দিতে পারেন।
সোজা রাস্তা। তাহলে ওইদিকে আপনি তিন রাস্তা মোড় দিয়ে একটু বামে কাটে।
ওই তিন মাস মোড়ে যায়।
আসার রাস্তা কোনটা?
যেতে আসছেন এটি।
এদিক দিয়ে আসছি, এই রাস্তায়। এটা বড় হবে না রাস্তাটা?
না, ভিতরে বসেন।
যারা হ্যাঁ, ওই কর্নারটার মধ্যে সাইনবোর্ড দরকার ছিল।
ওদিক দিয়ে যদি পছন্দ একটু বেশি, ওদিক দিয়ে মোচা আছে।
বিঘা হিসাবে নিতেছেন না সরকার?
কাগজের ব্যাপার সময় আছে, ভালো কাগজ আছে, খারাপ কাগজ আছে।
আমরা বাঁচবো না, কারণ
আপনি ওই হেডে বসে যা কথা বলেন, ওখানে লোক আছে সবসময়, আপনার ম্যানেজমেন্ট আছে, মালিক পক্ষ আছে, ওইখানে আপনারা ইনভেস্টের পরে কথা বলেন। এখানে আছে আপনাদের, আমাদের ইয়ে আছে না, আপনার এমডি স্যার আছে, চেয়ারম্যান আছে, এরকম পদ আছে না। আরেকটা আছে আপনার মিরপুরে।
মিরপুর।
জি।
ওইটা কি অফিস?
আমাদের কোম্পানির অফিস।
আপনি বোধহয় এই এলাকারই না?
হ্যাঁ,
এর জন্য বাড়িঘর এখানে স্থানীয়।
এই যে আমার বাসার সামনে যে বাসাটা এখানে।
আচ্ছা আচ্ছা।
আমরা এখানে এসেছি জায়গা দেখার জন্য। ওনাদের এখনও বড়টের কাজ চলছে। এর সাথে আরও কিছু বিজনেস রয়েছে ওনাদের। এই বিজনেসেও আপনারা অ্যাড হতে পারেন। ওনাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার এবং প্রধান কার্যালয়ের অ্যাড্রেস।
মালিক পক্ষরা থাকে কখন এখানে?
সবসময় আসে না, তখন আপনার।
নিয়ে আসলে কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
অন্ধকার হয়ে গেছে। এগুলি কি মূলা শাকই? কি আটি হিসাবে বিক্রি করেন? কত করে নেন আটি?
15 টাকা।
এখানে এসে ক্ষেত থেকে তুলে আনা টাটকা শাক পেয়ে গেলাম। ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।